ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো আর সব সময় ভালো থেকো, এটাই চাইবো সর্বক্ষণ। আমি ইউটিউব চ্যানেলে নতুন, আশা করি তোমরা সবাই আমাকে support করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। অনেক আশা নিয়ে চ্যানেলটি খুলেছি বন্ধুরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে পাশে থেকো। আমিও, তুমি আমাদের কমেন্টে আমাকে জানিয়ে দিও, দেখবে আমিও তোমাকে সাবস্ক্রাইব করে আসবো এবং কমেন্ট করে আসবো। আজ আমি তোমাদের কিছু খেলাধুলার নানান কথা নিয়ে কিছু কথা বলবো, যেগুলো আমাদের জানা খুবই প্রয়োজন। আমরা সকলেই জানি যে স্বাস্থ্যই সম্পদ। সুস্থ স্বাস্থ্য গড়ে তুলতে খেলাধুলা এবং শরীরচর্চার প্রয়োজন হয়। খেলাধুলা প্রধানত দুই প্রকার হয়, যথা ঘরের ভিতরের খেলা মানে ইনডোর গেমস, যেমন দাবা, লুডো, ক্যারম ইত্যাদি, এবং ঘরের বাইরের খেলাধুলা। বাইরের খেলাধুলাকে ইংরাজিতে বলা হয় আউটডোর গেমস, মানে বাইরের খেলাধুলা, যেমন cricket, football, hockey, basketball, volleyball, tennis ইত্যাদি। এগুলো বাইরের খেলাধুলা। খেলাধুলার নানান কথা। কোন খেলাকে খেলার রাজা বলা হয় বলো দেখি, কে পারবে? কোন খেলাকে খেলার রাজা বলা হয়? বলি তাহলে, ক্রিকেট খেলাকে খেলার রাজা বলা হয়। ক্রিকেট খেলাকেই খেলার রাজা বলা হয়। ফুটবল খেলায় মোট কতজন খেলোয়াড় থাকে বলো দেখি? ভাইয়েরা, বোনেরা, আমার ছোট্ট ছোট্ট কিংবা বড় দাদারা, সবাইকে, সবারও এটা জানা দরকার, আর জানেও অনেকে। আমিও বলো, ফুটবল খেলায় মোট কতজন খেলোয়াড় থাকে? ফুটবল খেলোয়াড় মোট 11 জন খেলোয়াড় থাকে। ফুটবল সম্রাট কাকে বলা হয়? ফুটবল সম্রাট কাকে বলা হয়? ব্রাজিলের পেলেকে বলা হয় যে ফুটবল সম্রাট বলা হয়, ব্রাজিলের পেলেকে। একে কি বলা হয়? ফুটবল সম্রাট বলা হয়। কাকে ফুটবলের যুবরাজ বলা হয়? কেউ পারবে? পারলে কমেন্টে ঝটপট জানিয়ে দাও। কাকে ফুটবলের যুবরাজ বলা হয়? আর্জেন্টিনার দিয়েগো মারাদোনাকে ফুটবলের যুবরাজ বলা হয়। ক্রিকেট খেলায় কতজন খেলোয়াড় অংশগ্রহণ করে? ক্রিকেট খেলায় 11 জন খেলোয়াড় অংশগ্রহণ করে। ক্রিকেট খেলা প্রথম কোন দেশে চালু হয়? ইংল্যান্ডে প্রথম ক্রিকেট খেলা চালু হয়। আমি তোমাদের কিছু প্রশ্ন এবং উত্তর সহ বলছি, শেষে আমি একটা প্রশ্ন করব, প্রশ্নটি উত্তরটা আমি বলবো না, আগামীকাল বলে দেব। আর তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে আমায় কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে।
তাহলে ক্রিকেট খেলা প্রথম কোন দেশে চালু হয়? ইংল্যান্ডে প্রথম ক্রিকেট খেলা চালু হয়। রেফারি কোন খেলা পরিচালনা করেন? রেফারি কোন খেলা পরিচালনা করেন? পারবে কেউ বলতে? রেফারি ফুটবল খেলা পরিচালনা করেন। আর একটি প্রশ্ন ধরছি আমি, এটাই আমার শেষ প্রশ্ন, যে ক্রিকেট খেলা পরিচালনা করেন কে? ক্রিকেট খেলা পরিচালনা করেন কে? এটাও বলে দিচ্ছি, ক্রিকেট খেলা পরিচালনা করেন আম্পায়ার। হকির জাদুকর কাকে বলা হয়? এই প্রশ্নটা আমি বলবো না, ঠিক আছে? তোমরা যদি কেউ পারো আমাকে কমেন্টে জানিও, আর যদি না পারো তাহলে আমি আগামীকালকের ভিডিওতে বলে দেবো হকির জাদুকর কাকে বলা হয়। ঠিক আছে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর আমি এই চ্যানেলে নতুন, আমি চাই সবাই কিছু শেখুক, ভালো কিছু শেখুক। তাই বলি বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আমি নতুন অনেক আশা নিয়ে চ্যানেলটা খুলেছি, প্লিজ তোমরা পাশে থেকো আমার সোনা বন্ধুরা, ভালো থেকো, বাই। আমি নদিয়া থেকে বলছি, বাই।